আসসালামু আলাইকুম। তো সকালে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই তো খিচুড়ি, আমার হাজব্যান্ডের সবথেকে ফেভারিট। তাই বললো রাত্রে এসে ও খিচুড়ি রান্না করবে। তা আমি মনে করলাম তাহলে আমি মুরগির মাংসটা এখনই রান্না করে রাখি। তো আমি মাংসটা বের করে নিলাম আর আদা রসুন বাটাটা বের করে নিলাম। আমি একটা পাত্রে পানি নিয়ে আদা রসুন বাটার বাটিটা এভাবে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি গলে যায়। আর আরেকটা পাত্রে আমি মাংসটা ভিজিয়ে রাখলাম। অনেকে বলে যে ব্রয়লার মুরগি রান্না করলে গন্ধ করে, তো আপনারা যদি এরকম ভালোভাবে ধুয়ে একটা লেবু চিপে বা ভিনেগার দিয়ে যদি দশ মিনিট রেখে দেন তাহলে কোনো রকম গন্ধ করবে না। তো আমি এটাকে এভাবে রেখে দিলাম সাইডে। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তো এখানে আমি সব গুছিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে নিয়ে রান্না করলে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। তো প্রথমে তেজপাতা, দারচিনি, একটা শুকনো মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর অনেক পেঁয়াজ দিয়ে দিব, যেহেতু আমি খিচুড়ি দিয়ে খাবো একটু ভুনা ভুনা হবে। তো পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে গেলে এখানে মুরগির মাংসটাকে আমি দুই তিনবার আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আমরা ভেজে নিব। লেবু দেওয়ার পরও যদি আপনাদের গন্ধ করে তাহলে এভাবে ভেজে নিলে কোনো রকমই গন্ধ করবে না। তো দেখেন আমার মুরগির মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে কোনো রকম পানি ছাড়া এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানি দেওয়ার দরকার নেই, আর যদি লেগে যায় তাহলে অল্প একটু পরিমাণ পানি দিবেন। তো আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি কোনো রকম পানি দেইনি। তারপর আমি একটা গুঁড়া মশলা করেছিলাম, দারচিনি, তারপরে গোলমরিচ, এলাচ দিয়ে সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু পানি দিয়ে দিলাম নিচে যাতে লেগে না যায়। তারপরে এই অল্প পানি দিয়ে আমি ঢেকে দিব। দুই তিন মিনিট পর দেখেন আমার পানিটা শুকিয়ে গিয়েছে আর অনেক তেল বের হয়েছে। তো এইভাবে আমি আরও কষিয়ে নিব। যত কষাবেন তত মাংসের টেস্ট বাড়বে। যেহেতু ব্রয়লার মুরগি অনেকের কাছে গন্ধ করে, এই জন্য চেষ্টা করবেন যে অনেকক্ষণ ধরে কষাতে। যত ভালোভাবে কষাবেন তত মজা লাগবে আর কোনো রকম গন্ধ করবে না। তো দেখতে পাচ্ছেন আমি অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর অনেক সময় দিয়ে। তারপর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব, খুব একটা বেশি দিব না। তারপর ঢেকে দিলাম। তো ফুটে আসলে আমি ভাজা জিরার গুঁড়াটা উপর থেকে দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে তারপর আবারও ঢেকে দিব। এরকম ঢেকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একেবারে হয়ে গেছে আর উপর থেকে তেল ভেসে উঠেছে।